আপনারা দেখছেন channel 26 bulletin.
দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যাকে মিথ্যা বানোয়াট মামলায় ফ্যাসিস্ট হাসিনা গত 8 বছর বন্দী রেখেছিলেন নির্মমভাবে, যাকে উন্নত চিকিৎসা থেকে বঞ্চিত করেছিলেন নির্মমভাবে, আমার সেই প্রিয় নেত্রীকে, বাংলাদেশের অবিসংবাদিত নেত্রীর প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি। এই সিলেটে দাঁড়িয়ে সিলেটের জামাতা, বাংলাদেশের আগামী দিনের রাষ্ট্রনায়ক, যিনি 15টি বছর এই ফ্যাসিস্ট হাসিনার পতনের আন্দোলনে ওই বিলেতে থেকেও বাংলাদেশে 18 ঘন্টা থেকেছেন, সফল নেতৃত্ব দিয়েছেন, যিনি বাংলাদেশের 18 কোটি মানুষকে ফ্যাসিবাদের বিরুদ্ধে জাগিয়ে তুলেছিলেন, যার নেতৃত্বে আমরা 15টি বছর বুকের তাজা রক্ত দিয়ে আন্দোলন করেছি। গুম হয়েছে আমাদের ইলিয়াস আলী। ইলিয়াস আলী সহ 522 জন গুম হয়ে গেছে, যার নেতৃত্বে আন্দোলন করতে গিয়ে মাথা নত করে নাই 10,000 বিএনপি নেতা কর্মী। আর কোন ফ্যাসিবাদকে আমরা ফেরত আসতে দেব না। আগামী দিনে আমরা গণতন্ত্রের বাংলাদেশ দেখতে চাই, দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ দেখতে চাই। আর সেই বাংলাদেশ গড়ার প্রত্যয়ে সারা বাংলাদেশে যে আজকে